মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই, এটা মুস্তাহাব আমল। কি আমল?
মুস্তাহাব আমল। জি বলেন, তারপর বলেন।
হাদিসে আর কোরআনে থাকলে তো ফরজ হয়ে যাবে।
হ, আমরা তো হিয়ান কই, হাদিস আর কোরআন দেখলে তো ফরজ হয়ে যেত।
আরে হ,
বোঝো না এই ব্যাপারটা?
কথা কন না,
কো কথা কই না, কথা তো কইতেছি।
যদি কোরআনের আয়াত দিয়ে মিলাদ কিয়াম প্রমাণিত হইতো তো ফরজ হইতো, সবার জন্য কোরআন লাগতো। বুঝছেন কথাটা?
জি বুঝছি, আমরা তো সবসময় বুঝি, আপনারা তো বুঝেন না, আপনারা তো ফরজের মতো করে ফেলছেন এটারে।
সঠিক বলেছেন।
আমরা তো সবসময় বুঝি, আমরা বুঝি বলেই তো করি না।
মারহাবা কর না কেন?
যদি কোরআনে মিলাদ কিয়াম থাকতো তাহলে কারো কোনো উপায় আছিল? কি কথা কন না যে আপনারা?
কইতেছি হুজুর, কইতেছি, আপনি কোন
আয়াতের মধ্যে যদি মিলাদ কিয়াম থাকতো কারো উপায় আছিল বিরুদ্ধে বলা?
হুজুর হিয়ান তো আমরাও কই, কোরআন হাদিসে থাকলেও তো আর কেউ বিরোধিতা করতে পারত না।
বলেন কি, সুবহানাল্লাহ।
আর কোরআন হাদিসে নাই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই বলে তো আমরা বিরোধিতা করতেছি। তো আমরা বিরোধিতা করলে আপনাদের জ্বলে কেন হুজুর? হিয়ান তো বুঝি না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
কোরআনে নাই, হাদিসেও নাই।
আরে বাবা বুঝলাম তো, এটা কোরআনও নাই, হাদিসও নাই, কোথাও নাই।
আরে হ,
তারপরও আপনারা কেন করেন সেটা আপনারাই ভালো জানেন, এটা আমরা করি না, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলে নাই, কোরআনও নাই, হাদিসও নাই, সেই ক্ষেত্রে আমরা করি না।
মারহাবা কর না কেন?
এটা আমরা করি কেন?
হুজুর আমার প্রশ্ন তো এই জায়গায়, এটা কোরআনও নাই, হাদিসও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে যান নাই করার জন্য, তারপরও আপনারা কেন করেন?
আরে হ,
তারপরও কেন এটার ফরজের মতো করে ফেলছেন?
নাউজুবিল্লাহ, আসতে বললে গাল বুবা হইয়া মরবা।
তারপরও এটা কেন এত প্রচলিত? সুন্নত ফরজ এগুলো বাদ দিয়ে কেন মানুষ এগুলা করে, সেটা আমার জানার খুব ইচ্ছে। এটা একটু যদি আপনার মুখ থেকে শুনতাম খুব ভালো হইতো। বলেন তো হুজুর, বলেন, তাড়াতাড়ি বলেন।
এটা হচ্ছে
কাশি দিয়েন না, কাশি দিয়েন না, তাড়াতাড়ি কন না, সহ্য হইতেছে না।
কোরআন হাদিসের পরে আরো কি আছে? ইজমা কিয়াস আছে। কথা কয় না?
কিরে হুজুর আবার বলতেছেন কথা কই না? কই কথা কইতেছি না, আপনি কি শুনেন না কথা?
দলিল কয়টা?
চারটা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। তারপর বলেন।
কোরআন, একটা হাদিস, একটা ইজমা, একটা কি কিয়াস।
আরে বাবা বুঝলাম তো
ইজমা কিয়াস মানে কি? কাউলুল উলামা, কাউলুল উলামাদের কাউল, উলামাদের আমল। এই মিলাদ বা কিয়াম এটা নবীর ইন্তেকালের পরে ছয়শো বছর পরে, কয়শো বছর? ছয়শো বছর পরে মুজাফফরউদ্দিন কুকবুরি, মুহাদ্দিস ইবনু দাহিয়া, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইবনু দাহিয়া, তিনি কিতাব চালু, কিতাব লিখে দলিল আদিল্লা পেশ করে মিলাদুন নবী চালু করেছেন। মিলাদুন নবী চালু করার পরে বর্তমান পর্যন্ত প্রায় কত বছর? আটশো, কয়শো? এই আটশো বছর পর্যন্ত গোটা দুনিয়াতে মিলাদুন নবী কি হইতেছে? উদযাপিত হইতেছে।
হুজুর, আপনার সব কথা মেনে নিতে পারলেও আমি এই কথাটা মেনে নিতে পারলাম না। কেন জানেন? আপনি যে বললেন আটশো বছর ধরে এই যে মিলাদ কিয়াম এগুলা সারা বিশ্বে প্রচলিত এবং সারা বিশ্বে পালন করে, এই কথাটা কতটুকু সত্য? এই কথাটা হচ্ছে পুরা মিথ্যে কথা।
সঠিক বলেছেন।
কারণ আপনি বলতে পারতেন আমাদের বাংলাদেশে পালন করে, আমাদের বাংলাদেশে উদযাপিত হয় এগুলা মিলাদ কিয়াম এগুলা, কিন্তু কোন কোন দেশে এগুলা পালন করে? আপনি যে বললেন সারা বিশ্বে, এটা কি সৌদি আরব পালন করে? এই কথাটা আপনার বলা উচিত হয়নি।
আল্লাহ আমাদের হেফাজত করো।
আপনি বলতে পারতেন আমাদের দেশে পালন করে, এই যে আটশো বছর ধরে আমাদের দেশে পালন করে, এটা বলতে পারতেন।
मैं नहीं बताऊंगा।
সারা বিশ্বের কথা বলছেন, এখানে তো সৌদি আরব এগুলো করতে আমি কোনোদিন দেখি নাই, কোনো বছর আমি দেখি নাই এগুলো করতে। বাংলাদেশের মধ্যে কেন করে জানেন? বাংলাদেশের মধ্যে না করলে তো টাকা কামাইতে পারবে না।
ঠিক না ঠিক।
পকেট গরম হবে না,
ঠিক না বা ঠিক,
ভাত খাইতে পারবে না।
ঠিক না বা ঠিক।
সেক্ষেত্রে এটা বাংলাদেশের মধ্যে প্রচলিত, বাংলাদেশে এটা পালন করে।
এগুলো কোরআনেও নাই, হাদিসেও নাই। এগুলো কি ইজমা, কিয়াস, আলেমদের কি আলেমদের এগুলো আলেমদের বক্তব্য, আলেমদের সিদ্ধান্ত। অতএব এগুলো কোনো ফরজও না, সুন্নতও না, ওয়াজিবও না, এগুলো মুস্তাহাব। এগুলো কি মুস্তাহাব।
সো গাইস, ওনার কথা থেকে আমরা যতটুকু বুঝলাম মানে হচ্ছে মিলাদ কিয়াম এগুলো কোরআনের কোনো জায়গায় নাই এবং হাদিসও নাই। সো তারপরও তারা কেন করে সেটা আমরা জানি না, আমরা বুঝি না। সো গাইস, এখানে আমার একটা প্রশ্ন রয়ে গেল, সেটা হচ্ছে তারা নিজেরাই বলল যে মিলাদ কিয়াম এগুলো কোরআনের কোনো জায়গায় নাই এবং হাদিসও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে যান নাই, তারপরও কেন তারা এই বিষয় নিয়ে বাহাস করতে চায়? তারা জানে যে এটা কোরআনও নাই, হাদিসও নাই, কোথাও নাই, তো তারা কি দলিল নিয়ে বাহাস করতে চাচ্ছে সেটা তো আমরা বুঝি না। এই এই কথাগুলো তো ফাগলে বলবে না ভাই। আরও আলাউদ্দিন জিহাদি আছে, রুমের ভিতর ঢুকি ঢুকি কত হুমকি দুমকি দিতেছে, আমাদের যেই দলিল আছে, আমাদের যে ইয়ে আছে, আপনাদের এটাও নাই, আপনারা বুঝতেও পারবেন না আমরা কি কোত্থেকে দলিল দিব। আরে ভাই, কোরআনও যদি না থাকে, হাদিসও যদি না থাকে, আপনারা দলিলটা দিবেন কোত্থেকে? সো গাইস, I hope আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।